আপনি যেহেতু শাকিব ভক্ত, কোনো চাটাচাটি হবে না, একদম ক্লিয়ার কাট একটা রিভিউ দিবেন, কোনো ধরনের প্রশংসা বেশি করার চেষ্টা করবেন না, একদম ক্লিয়ার কাট একটা রিভিউ দিবেন
তাণ্ডব নিয়ে।
তাণ্ডব নিয়ে, যাতে কেউ বলতে না পারে আপনি অতিরিক্ত কিছু রিভিউ দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে একটা কথা বলবো যে তাণ্ডব এটা এমন একটা সিনেমা অ্যাকচুয়ালি মানে এক টাইপের, মানে এক ঘরোয়া, মানে এক ঘরোয়া বলতে কি বোঝায়, মানে একটা জিনিসকে কেন্দ্র করে পুরো ফুল মুভিটা, ঠিক আছে? তো অনেকে ভাবেন কি, মানে অনেক দেখা যায় যে এই টাইপের সিনেমা চায়, ওই টাইপের সিনেমা চায়, এটা হলো না ওইটা, ওই রকম না। বাট এই ফিল্মটা প্রপারলি এনজয় করার মতো একটা সিনেমা, ঈদের জন্য পারফেক্ট একটা সিনেমা, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা, ঠিক আছে? সো ফার্স্টে একটা কথা বলবো, মানে সিনেমা থেকে তো কোনো কিছু শেখার নাই, তবে হ্যাঁ কিছু কিছু সময় কিছু কিছু সিনেমা আছে যে কিছু কিছু গল্প আমাদের ইয়াং জেনারেশনের সাথে মিলে যায়। তো ওই জায়গা থেকে একটা কথা বলবো, এই সিনেমা দূর দূরান্ত হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন রায়হান রাফি শাকিব খানের মাধ্যমে। যেটা প্রথম কথায় আমি উল্লেখ করবো, যেটা আমাদের ইয়াং জেনারেশন অনেকে দেখা যায় মাস্টার গ্রাজুয়েট কমপ্লিট করা স্টুডেন্ট, ভালো student, good student, great student, এত এত ভালো স্টুডেন্ট, খালি সার্টিফিকেটটা নিয়েই ওই পর্যন্তই, কখনো এখানে কখনো সেখানে, কখনো ওর দুয়ারে কখনো অমুকের দুয়ারে, কিন্তু দিন শেষে চাকরিটা হয় না, কোনো কাজ থাকে না, বেকারত্ব। তো এই বেকারত্বকে কেন্দ্র করেই মুভিটা। বাট এখানে অনেক টুইস্ট ছিল, অ্যাকশন ছিল, ভায়োলেন্স ছিল, মুভি গান ছিল, মানে সব দিক দিয়ে একদম বেস্ট। আর একটা কমার্শিয়াল মুভির জন্য যা যা প্রয়োজন সবটাই ছিল। তবে আমি, আপনি আমাকে যেহেতু প্রশ্ন করেছেন, সো আমি আমার পার্সোনাল কিছু কথা বলবো যেগুলো আমার ভালো লাগছে আর কি। স্পেশালি আমি কখনোই মানে আশা করি নাই যে আমাদের মেগাস্টার শাকিব খান এই টাইপের ভায়োলেন্সের সিন নিয়ে অভিনয় করবে মারাত্মক লেভেলে। আমি জাস্ট আশায় ছিলাম যে শাকিব খানের, ইস, কখন শাকিব খানের অ্যাকশনটা আসবে, কখন শাকিব খানের ভায়োলেন্সটা আসবে। মানে বিরতির আগে তো জাস্ট খালি গুলাগুলি, আর বিরতির পরে যে টুইস্টটা ছিল মারাত্মক লেভেলের। ফার্স্টে তো আপনাকে ইয়া দিবে, কি বলে যে দুই মিনিটের বিরতি, বিজ্ঞাপন, বিজ্ঞাপনের বিরতি, তারপর হচ্ছে আসল খেলাটা। তো ওই জায়গাটাতে যেটা দেখা যায় যে শাকিব খান প্রায় আট থেকে দশ মিনিটের মতো একটা অ্যাকশন সিন থাকে, মানে অ্যাকশনটা ভায়োলেন্স টাইপের, যেখানে হচ্ছে শাকিব খানের ওইখানে আসল রহস্যটা বলা যাবে না, কারণ এটা সিনেমা লাস্টের টুইস্টে বলা যায়। সো ও আর ওইখানে আরো একটা কয়েদি থাকে, ওই কয়েদিকে কেন্দ্র করেই স্বাধীন মিখাইল। আর কিছু বলবো না।
আচ্ছা, এই যে তাণ্ডব, বরবাদের বরবাদের যে ইনকাম, এই ইনকামটা পার করতে পারবে কিনা অথবা টক্কর দিতে পারবে কিনা?
এই যে আপনি একটা বোকার মতো একটা কথা বললেন ভাই, because হচ্ছে দেখেন বরবাদ সিনেমার বাজেট হচ্ছে পনেরো থেকে বিশ কোটি টাকা, আর তাণ্ডব সিনেমার বাজেট তো পনেরো থেকে বিশ কোটি না, অনেক কম। এখন এইটা আমরা চাইবো যে বরবাদকে ক্রস করে যাক তাণ্ডব। আমরা যেমনটা দেখেছিলাম তুফান, তুফানকে ক্রস করে গেছে হচ্ছে বরবাদ, বরবাদকে এটা আমরা চাই তাণ্ডব আরো সুপার ডুপার হিট। তাণ্ডবের পর আবার যে রাই ইয়া সরি মেহেদী হাসান হৃদয় ভাই একটা একদম বিশাল ধামাকা দিব, ওইটা ওটা নায়িকা থেকে শুরু করে সবকিছু একদম মনে করেন ইউনিক এবং ভালো কিছু হবে। ওটার বাজেট যতটুকু শুনলাম পঞ্চাশ কোটি প্লাস হবে আর কি, আর কিছু বলা যাবে না।
আচ্ছা যাই ভাইয়া, যাই কি বলতেছেন?
নিশো যে চমকটা দিল সিনেমার মাঝখানে, এটা আপনার সাকিবের কেমন দিচ্ছেন?
দেখেন নিশো ভাইয়া যে চমকটা দিচ্ছে, এটা আমিও চমকের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বিশ্বাস করেন ওই সিনটা দেখে আমি তো চমক হই নাই, আর উল্টা মানে কি বলে বিরক্ত লাগছে। কেন বিরক্ত লাগছে আমি বলি, কি একটা লাল শার্ট পাইছে, লাল শার্টটা পরে এন্ট্রি নিছে, ওনারা এটা যায় না। হ্যাঁ আমার কথা ওনাকে যেহেতু সিনেমাতে রাখা হয়েছে আর ভায়োলেন্স টাইপের সিনেমা হবে, নেক্সট সিনেমা ভালো কিছু হবে, তো ওই রকমই মেকআপ হোক। ওনার মেকআপের ছিল দুর্বলতা, ভালো ছিল না, তবে হ্যাঁ ডায়লগটা ভালো ছিল, মিথ্যা কথা বলে লাভ নেই। উনি যে ডায়লগটা ডেলিভারি দিছে যে মাসুদের লাইফে কোনো বেইমানের জায়গা নাই, ভালো লাগছে। ওনার যে এক্সপ্রেশনটা ছিল বা বলার যে ধরনটা ছিল অনেক ভালো ছিল, খারাপ না।
মানে ওনার নাম কি মাসুদ ছিল?
হ্যাঁ ওটা সুরঙ্গের মাসুদ, সুরঙ্গের মাসুদ যে আপনারা দেখেছেন সুরঙ্গে তো যে গ্রাম অঞ্চলে মানে পুরা সুরঙ্গ ঢুইকা পুরা ব্যাংক লুটপাট করে, এখন সেই সুরঙ্গ মাসুদ ময়নাকে খুন করে টাকা পয়সা সব লুটপাট করে সে তো পলাতক এখন।
আমরা ভাই সিনেমাটা রিভিল না করি, আমরা জাস্ট আপনাকে
না না রিভিল না, ওইটা ওইটা সুরঙ্গের মধ্যে ছিল, আমি সুরঙ্গেরটাই বলতাছি।
আচ্ছা ভাইয়া,
আমরা আমরা জাস্ট আপনাকে জিজ্ঞেস করছি যে নিশুর এন্ট্রি, সেই সাথে সিয়াম আহমেদ ছিল।
হ্যাঁ সিয়াম আহমেদটা ও জোস, আমি ভাবতে পারি না ভাই, মারাত্মক লেভেল। এটা আসলে প্রশংসার দাবিদার, এটা চাপা মারতাছি না, হাজারটা চাপা মারলেও কম হয়ে যাবো। আমি thank you so much Siam Ahmed ভাইকে যে এই সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কারণে, এবং এত সুন্দর একটা ক্যারেক্টার প্লে করছে, বিশ্বাস করেন ফার্স্টে আমি বুঝতে পারি না। আর ওনার যখন এন্ট্রিটা নেয় মানে সিয়াম আহমেদ, আর যতক্ষণ উনি স্ক্রিন টাইমে ছিলেন তার পাশে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, পুরাই শরীরে লোম খাড়া হওয়ার মতো।
আচ্ছা ভাইয়া, নিশোর যারা ভক্ত রয়েছেন তারা বলছে তাণ্ডব যদি সুপারহিট হয় সেক্ষেত্রে নিশোর কারণেই হবে, আরফান নিশোর কারণেই তাণ্ডব সুপারহিট হবে, সেটা হোক আলোচনা, সেটা হোক যে কোনো বিষয় হতে পারে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন একদম ফুললি এক্সপ্লেন করবেন।
দেখেন আমি প্রথমে একটা কথা বলবো, আফরান নিশো চুক্তি বা ক্যামিও এটার জন্য বেশ আলোচনা হয়েছে, এটা সত্য কথা, মিথ্যা কথা বলবো না, কারণ আমাদের ফ্যানদের মধ্যে একটা তর্ক বিতর্ক ছিল। কিন্তু যদি ওনারা এই কথা বলে থাকে যে তাণ্ডব যদি সুপার ডুপার হিট হয়, ভালো হয়, তাহলে আফরান নিশোর জন্য এটা ভুল, অ্যাবসলিউটলি রং ইনফরমেশন। কেন জানেন? কারণ আমি আজকে টোটাল দুইশোর উপরে রিভিউ দেখছি, কয়শোর উপরে? দুইশোর উপরে। সবটাই খালি একটা কথা বলতেছে, সিয়াম আহমেদের ক্যারেক্টার জোস ছিল, সিয়াম আহমেদের ভালো পারফরমেন্স করছে, আর শাকিব খান তো অতুলনীয়, ওনার সাথে তো কম্পেয়ার করা যাবে না। কিন্তু আফরান নিশোর ব্যাপারে যখনই আসছে তখন একটা কথাই বলতেছে সবাই, মানে জোকার টাইপের ভালো লাগে না এসে, যেটা সত্য কথা ভাই। আর আমি ফার্স্টে বলছি না, নিশো ভাই ডায়লগটা ভালো ছিল, উনি অনেক সুন্দর করে ডায়লগ ডেলিভারি দিচ্ছে, কিন্তু ওনার যে ড্রেস আপটা ছিল, কস্টিউম ভালো ছিল না, একদম নেগেটিভ, মানে একদম ভালো লাগে না। মনে হচ্ছে কি যে টোকাই আছে না, টোকাই খারাপ লাগছে, আমি ছোট করতে চাই না আর কি।
তার তার মানে কি আরফান নিশোকে একটু নর্মাল ভাবে প্রেজেন্ট করে সাকিবিয়ানদের ভালো লাগার একটা এইরকম তুলে ধরার চেষ্টা করেছেন কিনা রায়হান রাফি?
না নর্মাল না, কস্টিউমটা যদি চেঞ্জ করতো, কস্টিউমটা যদি কস্টিউমটা চেঞ্জ করতো তাহলে ভালো লাগতো। ওনার কস্টিউমটা আমার ভালো লাগে না। আমি ফার্স্টে বলছি নিশো ভাইয়ের অভিনয় ভালো, অ্যাক্টিং স্কিল অনেক ভালো, উনি ভালো পারফরমেন্স করে থাকে, ডায়লগটা অনেক সুন্দর গেছে, ভালো লাগছে, কিন্তু ওনার যে কস্টিউমটা ছিল, মেকআপটা ছিল, এটা আমার ভালো লাগে না। চুলের লুকটা ভালো লাগে না, দাড়ির লুকটা ভালো লাগে না। আরে ভাই উনি তো সুরঙ্গে মাসুদ ওই সময় তো ছিল খ্যাত গ্রামের মানুষ, বুঝে নাই। এখন যেহেতু শহরে আসে, এত একটু স্মার্টলি ওনাকে প্রেজেন্ট করা দরকার। আর যেখানে দেখলাম সুরিয়ার মতো, রোলেক্সের মতো যে এন্ট্রিটা, ওই রকম সিন, এত এত গ্যাংস্টার, এত এত গাড়ি, তো ওই লেভেলে তো ওনাকে আনতে হবে।
যেমন উনি চাইলে অন্য লেভেলে আসতে পারতো, বাট ওই শার্টটা আমার ভালো লাগে নাই। ওই লাল শার্টটা এখনো দেখলে আমার রাগ উঠতেছে। ঠিক আছে, শুভকামনা নিশোবার জন্য, অনেক ভালো ভালো করুক। আর শাকিব খান নিশোবার সাথে যে ঝামেলাটা ছিল শেষ হয়ে গেছে, এটা নিয়ে আর আমরা কথা বলতে চাই না।
কোন কি করবো? আচ্ছা ভাইয়া, তাণ্ডব আসলে
ভাই আচ্ছা, ভাইয়া, বরবাদে যে শাকিবকে দেখেছেন, তাণ্ডবে তার থেকে কতটা ভালো লেগেছে?
না, আমি এখন বিষয়টা হচ্ছে কি, আপনার বরবাদের গল্পটা আলাদা, বরবাদের শাকিব খানের লুকটাও আলাদা, তাণ্ডবের লুকটাও আলাদা। তো বরবাদকে বরবাদের জায়গায় রাখতে হবে, তাণ্ডবকে তাণ্ডবের জায়গায় রাখতে হবে। তো আমরা ভক্ত হিসেবে এটা চাই, তাণ্ডবের রেকর্ড মানে ছেড়ে তাণ্ডব সরি বরবাদের রেকর্ড মানে ছাড়িয়ে তাণ্ডব এগিয়ে যাক, ভালো কিছু করুক, এটা চাই। আর লুকের কথা যদি বলে, দুটাই একদম পারফেক্ট ছিল এবং ভালো ছিল। তবে পার্সোনালি আমি যদি বলতে যাই, আমার আমি যেহেতু মানে স্মার্টলি প্রেজেন্ট করি বা স্মার্ট জিনিসটা আমার দেখতে ভালো লাগে, সেক্ষেত্রে আমার বরবাদের লুকটাই বেস্ট ছিল শাকিব খানের। আর তাণ্ডবের লুকটাও খারাপ বলবো না, কারণ সাইকো টাইপের যে লুকটা দরকার সেই লুকটাই দেওয়া হয়েছে এখানে। শাকিব খানের চুল টুল একদম ছোট। আর লাস্টের যে ক্যারেক্টারটা ছিল শাকিব খানের, মানে মিখাইল, এটা বলা যাবে না, আমি রিভিউ করবো না, বাট এখানে বাইরে ভাই সমুদ্রের নীল পানির মধ্যে, শিপের মধ্যে, হাতে ড্রিঙ্কস, চোখে দামি সানগ্লাস, একটা চোখের মধ্যে এক্সপ্রেশনটা অন্য লেভেলে, পুরো মনে করেন যে ইয়াটা জ্যাকেটটা সরি ব্লেজারটা যেটা পরছে দেখতে লাগে অমায়িক, অতুলনীয়। শাকিব খান একটা কি বান্দারে ভাই, মানে মানুষটা যেটাই পরে যেইখানেই যায় পুরাই মনে করেন আলোকিত করে। আমরা তো ছোটবেলা থেকে শুনে আসতেছি ছন্দে কবিতা বিভিন্ন জায়গায় যে মেয়ে মানুষ হচ্ছে মোমবাতি, যেখানে যায় নিজেকে জ্বালিয়ে অন্যকে আলোকিত করে। কিন্তু আমার মনে হয় কি, শাকিব খান এমন একটা ব্যক্তি, তিনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায়, যে কোনো ক্যারেক্টারে যখনই যাবে সেখানে আলোকিত করে। যেমন এক্সাম্পল হিসেবে যদি আমি বলতে চাই, প্রথম আলো মেরিট অ্যাওয়ার্ড প্রোগ্রাম, যেখানে শাকিব খান ছাড়া এতটা জমতো না। Welcome.
ভাই।